দেখাচ্ছি তোমাদেরকে। এখন রাত কয়টা বাজে দেখছো? দেখাই, ওই দেখো, দুইটা বাজে দশ মিনিট। এই হলো আমার ঈদ, এই হলো আমার ঈদ। রাত বাজে দুইটা দশ মিনিট। আজকে দুই দিন থেকে আমার প্রচণ্ড জ্বর। আমার অনেক ভাই বোনেরা আমাকে মেসেজ করেছে, ঈদ মোবারক জানিয়েছে। আমি কাউকে রিপ্লাইটা পর্যন্ত দিতে পারি না, আমি ভয়াবহ জ্বরে আক্রান্ত। ঈদের আগের দিন রাত্রে থেকে আমার জ্বর, সমস্ত শরীর ব্যথা, হাতের নখগুলা পর্যন্ত ব্যথা। দেখো না, এই নখটাতে, এই এই হাতটাতে যেন কি হয়েছে, আমার হাতটা এরকম ফুলে গেছে আঙ্গুলটা। তো কি বলবো আর, কিচ্ছু রান্না করতে পারি নাই, সেমাইটা পর্যন্ত রান্না করে খেতে পারি নাই। আর এখন রাত দুইটা বাজে বিশ মিনিট। মোল্লা সাহেব খাবার কিনে নিয়ে আসছে, গরুর গোশত আর পরোটা কিনে এনে এখন আমাকে খেতে দিছে, বলছে খাও। ওই দেখো খাবারের গ্রান পেয়ে বেবি চলে আসছে, ওই দেখো চলে আসছে। এই কি হয়েছে, খেতে হবে? আমি গোস্ত খাচ্ছি, খাবারের গন্ধ নাকে চলে গেছে। হ্যাঁ, আসতেই হবে। এই হলো আমার ঈদের আনন্দ। কেউ না দেখলে বিশ্বাস করবে না যে কতটা অসুস্থ আমি। সমস্ত শরীরে জ্বর, হাতের নখগুলা সহ পায়ের নখগুলা সহ এত ভয়াবহ ব্যথা, সারাটা শরীর দাঁতের গোড়া পর্যন্ত ভয়ঙ্কর ব্যথা। এটা কি জ্বর আল্লাহ ভালো জানে, কিছুই খেতে পারতেছি না, জ্বর কমতেছে না।
দুটো কেটে দিব? দুটো কাটবো?
দুইটা না, একটা কাটো। আর পেয়ারা আনছো?
না, পেয়ারা।
মোল্লা সাহেব গিয়েছিল আমার জন্য ফল আনতে। আমার এক কাজিন ফোন দিয়ে বলছে পেয়ারা আর মালটা খাইতে, লেবুর রস বেশি বেশি খাইতে, তাহলে একটু জ্বর হয়তো কমবে। এখন সে মালটা আনতে গিয়ে পেয়ারা তো পাই নাই, মালটা আনতে যে মালটা আনছে একটু দোকানপাট বন্ধ। তারপরে যে গোশত কিনে আনছে, রান্না করা গোশত, এখানে আমি খাচ্ছি আর ওই পাশে ওরা খাচ্ছে। আমি বিছানায় বসে আমাকে দিয়ে গেছে, খাচ্ছি। আর এই হলো পরোটা, এই হলো আমার ঈদ, বুঝছো? এত এত টাকার বাজার করছি আলহামদুলিল্লাহ, অনেক টাকার বাজার ঘাট করছি, অনেক কিছু করছি। পাঁচ কেজি গরুর গোস্ত কিনে আনছি, পাঁচ কেজি গরু কলিজা কিনে আনছি। কিন্তু আনলে কি হবে, চালের গুঁড়া করে আনছি, পিঠা বানাবো ঈদের দিন সকালে খাবো। কিন্তু এই যে শরীরে জ্বরের জন্য কিচ্ছু করতে পারি নাই গো, বিছানা থেকেই উঠতে পারি না, কি করব বলো? তো আমার প্রিয় ভাই বোনেরা সবাই আমার জন্য দোয়া করবে, আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থ করে তুলে। ঈদের নতুন পোশাকও পরতে পারি নাই, বিছানা থেকেই উঠতে পারি না। আজকে ঈদের দিন আমার মাথায় তিন থেকে চারবার পানি ঢালতে হয়েছে, শরীর মুছে দিতে হয়েছে, এই অবস্থায় আমি আছি। তো সবাই আমার জন্য দোয়া করো, আর আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুন, দোয়া করি আল্লাহর কাছে। সবার জন্য শুভ কামনা রইল। আল্লাহ হাফিজ।